নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে একটি কবিতা, সুবোধ সরকারের লেখা কাদম্বরী দেবী আপনাকে। সেদিন দুপুরে রবি এসেছিল সিঁড়ি দিয়ে ওপরে উঠে তেতালায়। ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর। কি কথা বলল আপনাকে? গভীর রাতের ওই জোড়াসাঁকো কি কথা বলল আপনাকে? ভোরের আগেই ঘর ছেড়ে উঠে স্বামীর দু বাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে কি আপনার চুলে হাত রেখেছিল? মৃত্যু বলেছে, তোমাকে আমার প্রয়োজন। সকাল সাতটা। স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টিকোজি টিপট, খুব ভালো কাপে দার্জিলিং। কেন মনে হতো চা নয়, চা নয়, চা নয়, একটু একটু করে বিষ পান করে চলেছেন। ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুর বাড়ির বউ, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাস দাসী, কত লোকজন, তারই ভেতর বেহাগ চলেছে বেজে। ফাগুন এসে লুটোপুটি খায় আপনার চুলে, মল্লার এসে খুলে দেয় সব জানলা দরজা। আত্মহনন এক দুপুরের ফুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন, আপনি খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে। ঠাকুর বাড়ির সবাই জাহাজ দেখতে। একদিন এই জাহাজ ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে কত দূর দূর বন্দরে। বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো আপনার? সাতটা বাজলো, সন্ধ্যা সাতটা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি, সুগন্ধি নয়, সারা ঘর জুড়ে ম ম করছেন। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছেন জাহাজে থাকতে।
সাতটা বাজলে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। কার ছায়া এসে দাঁড়ালো ওখানে? রবি? রবি মানে কোন রবির ছায়াকে দেখছেন? কোন রবি? ভাঙনের রবি? কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবনডাঙ্গায়? কোন রবি? ও কি পারে কারো নিজের দেবর নিজের দয়িত হতে? কবিরা কখনো হতে পারে নাকি কারোর প্রেমিক? তারা ভালোবেসে আর গান গায়, তাদের প্রেমিকা আসে যায়, শুধু আসে যায়। সাতটা বাজল, টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজল, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজল, জানলা বন্ধ। সাতটা বাজল, দরজা বন্ধ, ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নিচ্ছুম। চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন গয়না। মায়া পৃথিবীর আসলো এসে পড়ে নগ্ন কোমরে। এবার আপনি এক ছটকায় খুলে ফেললেন লুকোনো কৌটো বিষের আধার। দাঁড়ান এখানে, একটু দাঁড়ান। আমার প্রশ্ন একটাই, কি দোষ করেছে রবি? কি দোষ করেছে প্রিয় জ্যোতি দাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন, ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘরে তেতলার ঘরে শুধু হাহাকার শুনি। ভালোবেসে কেউ বেঁচে থাকে, ভালোবেসে কেউ মরে যেতে চায় তক্ষুনি। ঠাকুর বাড়ির সিঁড়িতে বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান, সব গান হবে আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, এ পৃথিবীর অভিমানী বৌঠান। ধন্যবাদ। শেষ হলো সুবোধ সরকারের লেখা কাদম্বরী দেবী আপনাকে কবিতাটি। নতুন বৌঠান রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
যদি কবিতাটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো গল্প শোনার ইচ্ছে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে আগামী উপস্থাপনায়।